হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা নতুন একটি বিষয় শিখব, হিডেন সাপোর্ট রেজিস্ট্যান্স সম্পর্কে। এটাকে আমরা সাপ্লাই এবং ডিমান্ড জোনও বলতে পারি, অথবা এটাকে আমরা কন্ট্রোল উইক বলতে পারি। তো অনেক ট্রেডার আছে যারা এই বিষয়টা জানে না বিধায় তারা যে ট্রেডিংগুলো করে এর বিনিময়ে লস হয়, এবং এই বিষয়টা না জানার ফলে এই ধরনের ট্রেড করতে পারে না, এর বিনিময়ে তারা এই ধরনের ট্রেড থেকে প্রফিটও করতে পারে না। সুতরাং আপনি যদি আজকের এই বিষয়টা সম্পূর্ণভাবে জানেন এবং প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনি যেমন এই বিষয়টা ফলো করে যেমন ট্রেডিং করে প্রফিট করতে পারবেন, তদ্রূপভাবে এতদিন যতগুলো ট্রেডগুলো করছেন এই বিষয়টা ফলো না করে যেমন লসগুলো করছেন, এই লসের থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। সো চলুন দেখে আসা যাক। দেখেন আমার বাম পাশে রয়েছে হচ্ছে বুলিশ ক্যান্ডেল এবং ডান পাশে রয়েছে বেয়ারিশ ক্যান্ডেল। আপনারা জানেন কিনা যে বুলিশ ক্যান্ডেলে কিন্তু লোয়ার যে উইকটা থাকে এটাকে হচ্ছে বলা হয় বায়ার জোন, এবং রেড ক্যান্ডেলের আপার যে উইকটা থাকে এটাকে বলা হয় সেলার জোন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। সো গ্রিন ক্যান্ডেলের নিচের উইকটা যেমন ইম্পর্টেন্ট, রেড ক্যান্ডেলের উপরের উইক অথবা আপার উইকটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? দেখেন গ্রিন ক্যান্ডেলের যে নিচের যে উইক লেভেল আছে এই লেভেলটাকে বলা হয় বায়ার জোন, অথবা এইটাকে বলা হয় ডিমান্ড জোন। এইটাকে আবার সাপোর্ট লাইন হিসেবেও কাজ করে, সাপোর্ট জোন হিসেবে কাজ করে। কেন কাজ করে? এইখানে মূলত বায়াররা অ্যাক্টিভ থাকে। মার্কেট যখন পরবর্তীতে আবার এই লেভেলে আসে, এই লেভেলে যখন মার্কেট আসে এখান থেকে কিন্তু মার্কেট আবার উপরে চলে যায়। কেন উপরে চলে যায়? কারণ এখানে মূলত বায়াররা অ্যাক্টিভ হয়। তদ্রূপভাবে সেল ক্যান্ডেলের ক্ষেত্রে আপার উইকটা বেশি ইম্পর্টেন্ট, কারণ এটাকে বলা হয় সেলার জোন অথবা সাপ্লাই জোন, অথবা এটাকে বলা হয় resistance zone. So resistance zone থেকে কিন্তু এখান থেকে মার্কেট কিন্তু নিচে নামে, তাই না? আবার সাপ্লাই জোন থেকে কিন্তু মার্কেট নিচে নামে। কেন নামে? কারণ এই যে জোনটা রয়েছে এই জোনের মধ্যে মূলত হচ্ছে সেলাররা অ্যাক্টিভ হয়ে যায়। মার্কেট যখন এই জোনে প্রবেশ করে এই জোন থেকে কিন্তু মার্কেট অ্যাক্টিভ হয়ে যায় এবং সেলাররা কিন্তু এখান থেকে মানে সেলাররা কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়, এরপরে কিন্তু এখান থেকে নিচে নামে। সুতরাং এই দুটো আপনারা মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো মনে রাখবেন যে গ্রিন ক্যান্ডেলের লোয়ার উইক হচ্ছে আপনার বায়ার জোন সব থেকে ইম্পর্টেন্ট, এবং রেড ক্যান্ডেলের আপার উইক হচ্ছে সেলার জোন, এটা সব থেকে ইম্পর্টেন্ট। সো এবার চলুন দেখে আসা যাক আসলে এইটা কিভাবে কাজ করে। দেখেন আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই প্যাটার্ন কাজ করে না, আমি বুলিশ ইনগালফিং এ প্যাটার্নে ট্রেড করি, প্যাটার্ন ঠিকমতো কাজ করে না, বারবার লস করি। দেখেন এইখানে প্রথমে কি হলো যে একটা রেড ক্যান্ডেল তৈরি হলো, এরপর একটা বুলিশ ইনগালফিং হলো। অনেকে বলবেন যেহেতু এটা বুলিশ ইনগালফিং হলো তার মানে এখান থেকে মার্কেট উপরে যাবে, কিন্তু না, উপরে যাবে না। কেন উপরে যাবে না? আপনাকে বলেছি যে রেড ক্যান্ডেলের আপার উইক কিন্তু সেলার জোন, এখানে কিন্তু সেলার জোন, এই পয়েন্টটা কিন্তু সেলাররা থাকে। হ্যাঁ, এখানে কিন্তু এই দেখেন এই পয়েন্টটা কিন্তু তারা ব্রেক করে নাই, ঠিক আছে? যেহেতু এই পয়েন্টটা তারা ব্রেক করে নাই, সুতরাং কি হইলো? সুতরাং কিন্তু মার্কেট উপরে যাবে না। দেখেন এই যে পয়েন্টটা, এই যে জোনটা, হ্যাঁ মানে রেড ক্যান্ডেলের আপার উইক যে জোনটা, এইটাকে বলা হয় সেলার জোন। সো এইটা কিন্তু বুলিশ ইনগালফিং এর পরবর্তী যে ক্যান্ডেলটা হয়েছে গ্রিন ক্যান্ডেল, এটা কিন্তু ব্রেক করতে পারে নাই। তার মানে কি এখনো কিন্তু সেলাররা স্ট্রং। সুতরাং কি করলো, এখান থেকে মার্কেট কিন্তু আর উপরে যাবে না। আমরা কি করি, এখান থেকে মার্কেটে অনেক ট্রেডাররা আছে যারা এখান থেকে আপডেশনে ট্রেড নেয়, তার ফলে কি হয়, তারা লস করে। কেন লস করে? যে মার্কেট কিন্তু এখানে তো বুঝতেছেন যে এখানে আছে সেলার জোন, এখানে সেলাররা আসবে, এখানে তো বায়ার আসবে না। সো এরপরে যখন লস করে তখন বলে যে ভাই আমি মানে ক্যান্ডেল কাজ করে না ঠিক মতো, আগের মতো আর কাজ করে না। আবার দেখা যায় মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে কাজ করে না। এখন মাঝে মাঝে কেন কাজ করে এটা আমি দেখাচ্ছি। দেখেন এইখান থেকে কিন্তু মার্কেট কিন্তু কি করলো, উপরে গেল না, মার্কেট কিন্তু পরবর্তীতে একটা রেড ক্যান্ডেল তৈরি করলো। এখন ওই যে বললাম মাঝে মাঝে কাজ করে, সো মাঝে মাঝে কখন কাজ করে জানেন? দেখেন প্রথমে একটা রেড ক্যান্ডেল তৈরি করলো, এরপর একটা বুলিশ ইনগালফিং হলো। এখন এই বুলিশ যে ইনগালফিংটা হইলো, দেখেন তো আগের ইনগালফিং আর এই ইনগালফিং এর মধ্যে পার্থক্য আছে? অবশ্যই আছে। কারণ এই দেখেন এই যে লেভেলটা, সেলারের যে লেভেল ছিল, সেলার জোন, এই জোনটা কিন্তু বুলিশ ইনগালফিং কিন্তু মানে ওভার করে এটাকে কন্ট্রোল করে ফেলছে। সুতরাং এখানে কিন্তু সেলাররা আর নেই, সেলারদের কিন্তু কন্ট্রোল করে ফেলছে। That's why হইলো কি, that's why market উপরে চলে গেল। সো এই অবস্থায় ক্যান্ডেলটা কাজ করবে, এই অবস্থায় প্রিভিয়াস অবস্থাটা ক্যান্ডেল কাজ করবে না, এই রুলস কাজ করবে না। কেন করবে না আপনারা আজকে বুঝেই গেলেন যে এইখানে সেলার জোনের মধ্যে যদি মার্কেট থাকে, এটা যদি ব্রেক না করে তাহলে কখনোই মার্কেট উপরে যাবে না, ঠিক আছে? আবার তদ্রূপভাবে যখনই সেলার জোনটাকে ব্রেক করে ফেললো অথবা বায়ার জোনটাকে যখন ব্রেক করে ফেললো, তখন সেলার এন্ট্রি হবে অথবা তখন বায়ার এন্ট্রি হবে। এইটা একটু মাথার মধ্যে ঢুকে রাখেন। সো এই জন্যই মূলত মানুষ আসলে লস করে, এইটা বোঝে না ওইটা বোঝে না। মানুষ বলে যে প্যাটার্ন কাজ করে না, আমি যখন ট্রেড নিই তখন কাজ করে না, আমি যখন ট্রেড না নিই তখন কাজ করে। দেখা যায় যে কপালটা আপনার এমন হয়, যখন আপনি ট্রেড নেন তখন এই জিনিসটা ঘটে, হ্যাঁ, যখন আপনি ট্রেড নেন না তখন এই জিনিসটা ঘটে। সো এই জন্য কিন্তু মূলত আসলে আমরা লস করি। সো আজকে জেনে গেলেন যে কিভাবে আসলে বিষয়গুলো কাজ করে। আমি আরেকটা উদাহরণ দেই, তাহলে আপনি আরেকটু ভালো করে বুঝতে পারবেন। দেখেন এইখানে প্রথমে দুইটা ক্যান্ডেল তৈরি হলো, তার মানে হচ্ছে এখানে মানে মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ড রয়েছে, হ্যাঁ, মানে সেল মোমেন্টামে রয়েছে, লোয়ার মোমেন্টামে রয়েছে। সো এই মোমেন্টামে হওয়ার পরে মার্কেট কি করলো, মার্কেট কিন্তু এখানে একটি গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, এরপরে আরও একটি গ্রিন ক্যান্ডেল তৈরি করলো। এখন বিষয় হচ্ছে সবসময় যে আপনার বুলিশ ইনগালফিং হবে এমন কিছু না, এই লেভেলে কিন্তু আপনার হ্যামার হইতে পারে, বিয়ারিশ মানে সরি বুলিশ ইনভার্টেড হ্যামার হইতে পারে। সো এই ধরনের ক্যান্ডেল আমরা কি করে ট্রেড নেবো আজকে দেখাই দিই। দেখেন প্রথমে কি করলো, মার্কেট কিন্তু নিচের দিকে দুটো ক্যান্ডেল তৈরি করলো, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে। হ্যাঁ, প্রথমে আমরা মানে আইডেন্টিফাই করলাম যে মার্কেট ডাউন ট্রেন্ডে, ভালো কথা। এরপরে দেখলাম কি মার্কেট দুটো গ্রিন ক্যান্ডেল তৈরি করলো এবং এখানে একটা হ্যামার তৈরি করলো। এখন বলেন তো মার্কেট কই যাবে? একটু সময় নিয়ে দেখেন, বলেন মার্কেট কই যাবে, দেখি আপনারা বলতে পারেন কিনা। আমি বলে দিই, দেখেন এইখানে মার্কেটে দেখেন এইখানে কিন্তু একটা জোন রয়েছে, হ্যাঁ, এই যে বলছি সেলার জোন। সো রেড ক্যান্ডেলের আপার উইকটা কিন্তু সেলার জোন। সো এই যে সেলার জোন দেখেন এইখানে যে আপনার এই যে বুলিশ ইনভার্টেড হ্যামার তৈরি করছে, এই ইনভার্টেড হ্যামার তৈরি করার পিছনে কারণ দেখেন এইটা কিন্তু তারা ব্রেক করতে পারে না। এখন বলতে পারেন ভাই উইক দিয়ে তো ব্রেক করছে, উইক্স দিয়ে বা অথবা শ্যাডো দিয়ে ব্রেক করলে হবে না, আপনাকে ব্রেক করতে হবে পুরো বডি দিয়ে। যদি পুরো বডি দিয়ে ক্যান্ডেলটা ব্রেক করে, এই ধরনের সেলার জোন অথবা বায়ার জোনটাকে যদি ব্রেক করে, সেই ক্ষেত্রে এটা কার্যকর হবে বা এটাকে কন্ট্রোল করা হয়ে যাবে। বাট দেখেন এখানে কিন্তু বডি দিয়ে ব্রেক করতে পারেনি, বডি কিন্তু নিচে ক্লোজ হয়েছে এবং উইকটা কিন্তু উপরে গেছে। এছাড়া দেখেন দুইটা ডিরেকশন দেশে এখানে। প্রথম ডিরেকশন হচ্ছে দেখেন ও বলেছে যে আমরা এখানে ব্রেক করতে পারতেছি না, সেলাররা এখানে অ্যাক্টিভ রয়েছে, সেলারদের এখানে প্রেশার রয়েছে। দ্বিতীয় মানে ডিরেকশনটা কি, আমরা জানি বুলিশ ইনভার্টেড যদি হ্যামার হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা প্রকাশ করে যে বায়াররা কিন্তু দুর্বল। সো এরপরে কি হবে, এরপরে কিন্তু এখান থেকে দেখেন একটা রেড ক্যান্ডেল তৈরি করলো, এরপরে আস্তে আস্তে মার্কেট মোমেন্টাম আবার প্রিভিয়াস যে মোমেন্টামে ছিল, ঠিক আছে, ডাউন মানে ডাউন ডিরেকশনে ছিল, সেখানে কিন্তু মার্কেট আবার ডাউন ডিরেকশনে চললো। সো এই যে ছোট ছোট বিষয়গুলা, এইগুলো কিন্তু অনেক ট্রেডাররাই জানে না। দেখেন এই যে এখানে কিন্তু কোনো, আপনি যদি পার্থিক অর্থে দেখেন, হ্যাঁ মানে উপরে থেকে দেখেন, যদি দেখেন যে এখানে কোনো সাপোর্ট নাই, কোনো রেজিস্ট্যান্স লেভেল কিচ্ছু নাই, তাহলে এইটা কেন নামলো? সো এইটা নামছে হিডেন সাপোর্ট রেজিস্ট্যান্স, হ্যাঁ সাপ্লাই রয়েছে এখানে। সো এই বিষয়টা হিডেন অবস্থায় আছে, আপনি কিন্তু দেখতেছেন না বা অনেক ট্রেডাররা এটা দেখতেছে না। সো আপনি যদি এই ছোট ছোট যেগুলো হিডেন অবস্থা থাকে এগুলো যখন আপনি জানবেন, আপনি যখন বুঝবেন, তখন কিন্তু এই ধরনের ক্যান্ডেলে কিন্তু আপনি ট্রেড নিতে পারেন, অথবা এই ধরনের সিচুয়েশন দেখে কিন্তু আপনি আপনার যে ভুলভাল যে ট্রেডগুলো ছিল সেগুলো কিন্তু আপনি অ্যাভয়েড করতে পারেন। বিনিময় হবে কি, আপনি আপনার লসের থেকে যেমন রক্ষা মানে পাবেন, তদ্রূপভাবে আপনি এই ধরনের রুলস ফলো করে আপনি কিন্তু প্রফিটও করতে পারবেন। সো আমি প্রত্যেকটি বিষয় খুব ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি কোনো কিছু না বোঝেন ভিডিওতে কমেন্ট করবেন, আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন। আমি কিন্তু রিসেন্টলি একটি কোর্স চালু করছি, trading beginner to pro A to Z, সম্পূর্ণ ফ্রিতেই করতে পারবেন। যদি করতে চান আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, এবং যদি পার্সোনালি যদি কেউ চান যে ভাই আমি পার্সোনালি লাইভে আমি ট্রেডিং শিখতে চাই আপনার কাছ থেকে, সেটা আলোচনা সাপেক্ষে আপনি আমাকে মেসেজ দিন, আপনার সাথে কথাবার্তা বলে সেইটা আমি ডিসাইড করতে পারবো। সো ঠিক আছে, আপনারা এই বিষয়গুলো বেশি বেশি মার্কেটে প্র্যাকটিস করেন। সবাই তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যেটা মেজর সেগুলোই ফলো করে, আপনি একটু মাইনর জিনিসগুলো ফলো করেন। ছোট ছোট জিনিসগুলো যখন ফলো করবেন না, এগুলো কিন্তু কেউ ফলো করে না। সো এই বিষয় থেকে কিন্তু আপনি ভালো করে প্রফিট মানে ভালো করে ট্রেড করে কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। সো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। বেশি বেশি ট্রাই করেন মার্কেটে, বেশি বেশি প্র্যাকটিস করেন, আপনারা ইনশাআল্লাহ করতে পারবেন ভালো প্রফিট। তো ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।